আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফরহাদ রাজা। আজকে আলোচনা করব অ্যামাজন নিউ লিস্টিং নিয়ে। আমাদের মাঝে অনেকেই আছে যারা হচ্ছে অ্যামাজনের সাথে জড়িত আছি, হয়তো আমরা অ্যামাজনের বিজনেস স্টার্ট করে ফেলছি বা আমরা এখন ট্রাই করতেছি বা আমরা শিখতেছি। তো যারা বিগিনার তাদের জন্য অনেক সময় দেখা যায় যে অ্যামাজনে আমাদের প্রথম কাজ কি? আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা, দেন হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করা। তারপরে কি করব? তারপরের কাজটা কিন্তু আমার হচ্ছে লিস্টিং করা, প্রোডাক্টটা লিস্টিং করা। আর এই নিউ লিস্টিং বা যেটাকে প্রোডাক্ট লিস্টিং বলা হয় অ্যামাজনে, সেটা করতে গিয়ে আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের বিভ্রান্ততে পড়তে হয়। আমরা অনেকে জানি না যে একটা প্রোডাক্ট কীভাবে লিস্টিং করব, বা অনেকে জানি কিন্তু সঠিক ওয়েটা জানে না। অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র একটা লিস্টিং করার কারণে হচ্ছে আমার অ্যাকাউন্টটা ডিএক্টিভ করে দেয় অ্যামাজন। কারণ আমরা অনেক সময় লিস্টিং করতে গিয়ে অন্যের কন্টেন্ট এখানে কপিরাইট করে দেই এবং হচ্ছে অনেক সময় অন্যের প্রোডাক্ট থেকে ইমেজ নিয়ে এসে আমরা আমাদের লিস্টিং এটা আপলোড করে দিই। মিস্টেকের কারণে হচ্ছে অনেক সময় আমার অ্যাকাউন্টটা ডিএক্টিভ হয়ে যায় শুধুমাত্র একটা লিস্টিংয়ের কারণে। সো এই জন্য আমরা যখনই অ্যামাজনের কোনো প্রোডাক্ট লিস্টিং করব সেটা আগে সঠিক ওইটা জানতে হবে। আর একটা প্রোডাক্ট লিস্টিংয়ের জন্য কি কি প্রয়োজন, সবচেয়ে বেশি জরুরি কি কি, সেই জিনিসগুলো আগে আমার জানতে হবে। আর সেটা কীভাবে জানবো, আজকে আমরা প্র্যাকটিক্যালি সরাসরি দেখে দেবো যে একটা প্রোডাক্ট লিস্টিংয়ের জন্য কি কি দরকার আর সেটা কোথায় পাবেন, আমরা সব কিছু আজকে দেখিয়ে দেবো। তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাই, সরাসরি প্র্যাকটিক্যালি দেখে নিচ্ছি।
এখন আমরা দেখব যে একটা প্রোডাক্ট লিস্টিং করার জন্য কি কি প্রয়োজন আর এগুলো আমরা কোথায় পাবো। আমরা যখন অ্যামাজনে কোনো প্রোডাক্ট লিস্টিং করব সেক্ষেত্রে সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আইটেম নেম বা প্রোডাক্ট টাইটেল। অনেকে এটাকে বলে আইটেম নেম, অনেকে বলে থাকে হচ্ছে এটাকে প্রোডাক্ট টাইটেল। সো এই আইটেম নেমটা আমরা কখনোই অন্য কোনো সেলারের থেকে এটা কপি করব না। যদি এটা আমরা কপি করি তখন সেখানে অনেক বড় একটা রিস্ক আছে। যেহেতু আমি অন্য কোনো সেলারের প্রোডাক্টের এই আইটেম নেম কপি করে আমার প্রোডাক্টের লিস্টিং করব, সেক্ষেত্রে ওর প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট সিমিলার বা একই প্রোডাক্ট, তো সেক্ষেত্রে হয়তো আমার প্রোডাক্টটা ওই সেলারের চোখে কখনো পড়তে পারে। আর যখনই সে আমার এটা দেখবে, দেখার পর যখন দেখবে যে তার সেম টাইটেলটা আমি কপি করে চুরি করে আমার প্রোডাক্টে লিস্টিং করে দিচ্ছি, সে কিন্তু অ্যামাজনের কাছে কমপ্লেন করতে পারবে। আর সে যখন অ্যামাজনকে কমপ্লেন করবে, অ্যামাজন কিন্তু লিগেলি আপনার উপর অ্যাকশন নিতে পারে, বা এর কারণে আপনার অ্যাকাউন্টটাও রিঅ্যাক্টিভ হয়ে যাওয়ার চান্স আছে। সেই আইটেম নেমটা কোথায় বা কিভাবে কাজ করে দেখেন। আইটেম হচ্ছে ধরেন এটা একটা প্রোডাক্ট, ঠিক আছে, এক্সাম্পল হিসেবে এটা একটা প্রোডাক্ট। এই যে এই জায়গাটাই হচ্ছে এখান থেকে নিয়ে এতটুকু হচ্ছে আইটেম নেম, আর এখানে এই প্রত্যেকটা শব্দই হচ্ছে এক একটা কিওয়ার্ড।
আমরা যখন প্রোডাক্ট রিচার্জ করব, আমরা অবশ্যই একটা প্রোডাক্ট লঞ্চ করার আগে প্রোডাক্ট ভালোভাবে রিচার্জ করে নেব। আর যখন প্রোডাক্ট রিচার্জ করব তখন আমাদের অনেক কিছু দেখতে হয়, প্রোডাক্টের চার্জ ভলিউম, প্রোডাক্টের হচ্ছে এই এটার মার্কেট ভ্যালু কেমন আছে, এটা এখন ট্রেন্ডিং এ আছে কিনা, হ্যাঁ, এভাবে হচ্ছে প্রোডাক্ট কিওয়ার্ড। সো যে কিওয়ার্ড যখন আমরা দেখব যে এই প্রোডাক্টের মেইন কিওয়ার্ডগুলো কি, যে টপ কিওয়ার্ডগুলো কি, কোনটা কোনটা, তো ওগুলা আমি এখান থেকে পিক করে ওগুলা সুন্দর করে গুছিয়ে এই প্রোডাক্টের আইটেম নেমটা আমি সাজাবো। যদি আমি এটা নিজে পারি তাহলে অবশ্যই নিজে এটা সুন্দর করে সময় নিয়ে গুছিয়ে এটা সাজাবো, আর না পারলে অবশ্যই আমি এটা অন্য কাউকে দিয়ে করে নেব যারা এই কাজটা বুঝে, কারণ এটা খুবই জরুরি। একটা প্রোডাক্টের এই আইটেম নেমের উপরে ডিপেন্ড করে যে আপনার প্রোডাক্টটা কাস্টমার পারচেস করবে কিনা, অর্ডার হবে কিনা। কারণ যদি আপনি সঠিক কিওয়ার্ডগুলো না বসান তখন কাস্টমার এসে যখন এই প্রোডাক্টটা চার্জ করবে, চার্জ বাড়ে, যদি আপনার ওই নামটা আপনার কিওয়ার্ডে আপনার আইটেম নেমে নাই থাকে তখন তো আপনার প্রোডাক্টটা শো হবে না। এই জন্য এই জিনিসটা আপনাকে অবশ্যই নিখুঁতভাবে করতে হবে। হ্যাঁ, গেল এটা। তারপর হচ্ছে আপনার বুলেট পয়েন্ট। সেকেন্ড অপশন হচ্ছে বুলেট পয়েন্ট। অ্যামাজন আপনাকে বলতেছে আপনি যে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন বা লিস্টিং করতে চাচ্ছেন ওই প্রোডাক্টের উপর আপনি এমন 5টা ফিচার বলেন যে কাস্টমার যাতে হচ্ছে ইমপ্রেস হয়ে যায়, মানে কাস্টমার আপনার থেকে এই প্রোডাক্টটা কেন নেবে, কাস্টমার যখন আপনার কাছ থেকে অর্ডার দিতে আসবে তখন আপনার এই প্রোডাক্টটা কি কাজে আসে বা এটাতে ফিচার কি কি ফিচার আছে, এই ফিচারগুলো আপনাকে মিনিমাম 5টা ফিচার আপনাকে বলতে হবে। সো আপনি যদি আপনার প্রোডাক্টের ফিচারগুলো না জানেন তখন কি করবেন বা এটা কোথায় থাকে? হ্যাঁ, এই যে একটু নিচে যদি আমরা চলে আসি, এই যেখানে দেখেন যে লেখা আছে অ্যাবাউট this item, সেখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা বুলেট পয়েন্ট কিন্তু উনি দিছে যে প্রোডাক্টটার ব্যাপারে। সো আপনাকেও দিতে হবে। আপনি যখন এই প্রোডাক্টটা সেল করবেন, যেই প্রোডাক্টটি সেল করেন না কেন, আপনাকে অবশ্যই প্রোডাক্টের লিস্টিং এর সময় 5টা বুলেট পয়েন্ট দিতে হবে। আর এই বুলেট পয়েন্টগুলো আপনি কোথায় পাবেন? বুলেট পয়েন্ট হচ্ছে প্রথমত হচ্ছে এই বুলেট পয়েন্টটা আপনাকে দিবে আপনি যেই সাপ্লায়ার কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করছেন, বাই করছেন, তাকে বললে সে আপনাকে এই 5টা বুলেট পয়েন্ট দিয়ে দিবে। বাট যদি মিস্টেকলি কোনো কারণে সে আপনাকে না দেয়, তাহলে আপনার করণীয় হচ্ছে যে আপনি এটা চাইলে আপনি খুব সহজেই চ্যাট জিপিটির হেল্প নিয়ে আপনি নিজে নিজেই 5টা বুলেট পয়েন্ট রেডি করতে পারবেন। চ্যাট জিপিটি গিয়ে আপনি ওইখানে আপনি বললেই হবে যে ঠিক আছে, আপনি যে 5টা বুলেট পয়েন্ট চাচ্ছি এই প্রোডাক্টের উপরে, ওরা এটা আপনাকে অটোমেটিকলি হচ্ছে এআই এর মাধ্যমে আপনাকে এটা করে দিবে।
হ্যাঁ, তারপর হচ্ছে 3 নাম্বার, যেটা হচ্ছে প্রোডাক্ট ডেসক্রিপশন। এই যে এখানে হচ্ছে কি বলা হয়েছে যে 5টা ফিউচার বলার জন্য, মানে এই প্রোডাক্টটা কেন কাস্টমার কিনবে। আর নিচে ডেসক্রিপশন হচ্ছে বলা হইতেছে কি যে প্রোডাক্টের যে ডেইলি ইউজ, মানে রেগুলার যে ইউজ করে, ঠিক আছে, সেটা কিভাবে ইউজ করে সেটা নিয়ে আপনাকে একটু টাইপ করে বলে দিতে হবে, রাইটিং করে আপনি এটাকে মানে বলে দিতে হবে। বাট যদি আপনি অ্যামাজন থেকে ট্রেডমার্ক নিয়ে আপনার এটা প্রাইভেট লেভেল করেন, তখন আপনাকে এখানে অ্যামাজন একটা সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে A+ content. সেটা কি সেটাও আমরা একটু দেখে আসি। এটা নিচে চলে আসলে এই দেখেন এখানে লেখা আছে যে প্রোডাক্ট ডেসক্রিপশন। তো যদি আপনি একজন ইন্ডিভিজুয়াল সেলার বা আপনি যদি জেনারিকে সেল করেন, তখন হচ্ছে এই প্রোডাক্টটা রেগুলার কিভাবে ইউজ করে, কোথায় কোথায় ইউজ করা যায় বা কি কি কাজে ইউজ করা যায় সেটা নিয়ে আপনি এখানে জাস্ট হচ্ছে টাইপিং করে লিখে দিতে পারেন। বাট যদি আপনি হচ্ছে একজন প্রাইভেট লেভেলের সেলার হন, যেখানে আপনার অ্যামাজনের ট্রেডমার্ক নেওয়া আছে, সেক্ষেত্রে আপনাকে এখানে এই পিকচার বা ইমেজ আপলোড করার সুবিধাটা কিন্তু অ্যামাজন আপনাকে দিচ্ছে। আপনি এই ইমেজগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার এই প্রোডাক্টটা কোন কোন জায়গায় ইউজ করা যায় বা কোন কোন জায়গায় ইউজ করতে খুবই মানে সুবিধা হবে বা কাস্টমার এটা নিয়ে আর কি স্যাটিসফাই হবে, ঠিক আছে। সো এই ডেসক্রিপশনটা আপনি কোথায় পাবেন, এটাও আপনাকে আপনার সাপ্লায়ার দেবে। যে সাপ্লায়ার কাছ থেকে আপনি প্রোডাক্টটা নিয়ে আসছেন ওই সাপ্লায়ার আপনাকে এটা দিয়ে দিবে। আর যদি সেটা আপনি ওইখান থেকে না পান, ওইটাও আপনি চাইলে চ্যাট জিপিটির হেল্প নিয়ে আপনি এটা রেডি করতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ফটো। আমরা যখন অ্যামাজনে কোনো প্রোডাক্ট লিস্টিং করব তখন ওইখানে মিনিমাম 7 থেকে 9টা ইমেজ থাকতে হবে বা ফটো থাকতে হবে। এই ফটোগুলো নর্মাল যে পিকচারগুলো আছে এগুলো হলে হবে না। বা আমরা যখন আলিবাবাতে প্রোডাক্ট পারচেস করতে যাই, দেখা গেছে যে যে সাপ্লায়ারের সাথে কথা বলি ওদের প্রোফাইলে এই প্রোডাক্টের 8 থেকে 10টা পিকচার আপলোড করা থাকে। আমরা অনেকে কি করি, ওইখান থেকে ওটা ডাউনলোড করে এনে আমরা অ্যামাজনে বসিয়ে দিই, কিন্তু না, আসলে এটা হচ্ছে একদমই ভুল। বা অনেক সময় আমরা অ্যামাজন থেকে অন্য সেলারের যে প্রোফাইল থেকে প্রোডাক্টের ইমেজটা ডাউনলোড করে তারপর হচ্ছে এটা আমি আবার লিস্টিং করে দিই। সো এটাও করা যাবে না, এটা তো আরো বেশি রিস্ক। তো পিকচারগুলো আমি কোথায় পাবো? যখন আমি আমার সাপ্লায়ারের সাথে কথা বলবো, কথা বলার পর যখন এক পর্যায়ে হচ্ছে ওর সাথে একটা কন্ট্যাক্টে চলে যাবে, হ্যাঁ তোমার থেকে আমি 200 ইউনিট, 500 ইউনিট বা যত ইউনিটই নেই না কেন, আমি ওর সাথে যখন একটা ডিলিংয়ে যাব, তখন আমি ওরে বলবো, আমি আমার ইমেলটা ওকে পাঠিয়ে দিব এবং ওকে বলবো যে তোমার যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের সবগুলো ইমেজ তুমি আমাকে পাঠিয়ে দাও আমার ইমেলে।
যাতে করে এটা রেগুলেশন খুবই ভালো হয়। দেন হচ্ছে ও যখন এটা আপনাকে দেবে, আপনি আপনার মতো করে এটাকে এডিটিং করে নেবেন। যদি আপনি এডিট করতে না পারেন তাহলে কোনো ফটোগ্রাফার বা অন্য কাউকে দিয়ে আপনি এটা এডিট করে দেন হচ্ছে আপনি এটা আপলোড দিতে হবে। সো কিভাবে এডিট করবেন, এডিট সেটা তো একটা বিষয়। আর এইখানে যখন আপনি পিকচারগুলো আপলোড দিবেন, এ দেখেন প্রথম যে পিকচারটা উপরে থাকে সবাই সেটা সবসময় শো করে, ওটা হচ্ছে এই প্রোডাক্টের মেইন ইমেজ। হ্যাঁ, আপনি লিস্টিং করতে গেলে তখন দেখবেন যে আপনাকে এখানে দেখাচ্ছে যে মেইন ইমেজ। তো যেটা মেইন ইমেজ হয় ওইটার ব্যাকগ্রাউন্ডটা অ্যামাজন রিকমেন্ড করে সবসময় ওইটার ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই হোয়াইট হতে হবে। এখানে আপনার প্রোডাক্ট যদি হোয়াইট কালার হোক আর সিলভার কালার হোক আর যেটাই হোক না কেন, আর প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড আপনার হোয়াইট হতেই হবে, ঠিক আছে? তো সাপ্লায়ার যখন আপনাকে এই প্রোডাক্টটা দিবে বা প্রোডাক্টের ইমেজগুলো আপনাকে পাঠাবে, তখন দেখা গেল যে আপনার প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড হোয়াইট না, অন্য কালার আছে, কিন্তু আপনাকে এগুলো রিমুভ করে এটা আপনি এডিটিং করে আপনি আপনার মতো করে সুন্দর করে এটার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেইন ইমেজটা। আর বাকি যেই 6-7টা ইমেজ আপনাকে আপলোড দিতে হবে সেটা হচ্ছে যে এটা লাইফ স্টাইল, সেটা রেগুলার কোথায় কোথায় ইউজ করে বা কিভাবে ইউজ করা যায়, আপনি তো ডেসক্রিপশনে হচ্ছে ওটা লিখে দিচ্ছেন। আর এখানে ইমেজগুলো, ওই যে লাইফ স্টাইলের ইমেজগুলো, এই ইমেজগুলো আপনাকে অবশ্যই আপনার সাপ্লায়ার দিয়ে দিবে। তো সেগুলো আপনি একটু এডিট করে আপনার মতো করে সুন্দর করে যাতে করে আপনি এটা এখানে বসিয়ে দেবেন। দেখেন আপনি যদি একটা প্রোডাক্ট লিস্টিং যদি সুন্দরভাবে না করেন তখন কিন্তু আপনার সেল আসবে না। একটা প্রোডাক্টের সেল আসার সবচেয়ে বেশি ভূমিকা রাখে হচ্ছে লিস্টিং এ। আপনি যদি লিস্টিংটাই সুন্দর মতো না হয়, কারণ কাস্টমারের কাছে এটা ভালো লাগবে না, দেখতে ভালো লাগলো না, বা আপনি কি লেখছেন সেটা কাস্টমার বুঝতেই পারলো না, তখন আপনার কাছ থেকে কাস্টমার কিভাবে এটা পারচেস করবে? একটা কথাই আছে যে, যে জিনিস দেখতে ভালো সেটা খেতেও ভালো। সো আপনার প্রোডাক্টটা যদি আপনি সুন্দরভাবে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারেন তাহলে অবশ্যই কাস্টমার আপনার প্রোডাক্টটা অর্ডার করবে ইনশাআল্লাহ। এই জন্য যখনই প্রোডাক্ট লিস্টিং করবেন অবশ্যই একটু ধৈর্য সহকারে আগে সবকিছু গুছিয়ে নেবেন। আপনার যে এই যে আইটেম নেমটা আগে সুন্দর করে গুছিয়ে এটা এক জায়গায় আপনি সেভ করে রাখবেন, তারপরে বুলেট পয়েন্টগুলো আপনি রেডি করে এক জায়গায় রেখে দিবেন। হ্যাঁ, তারপর প্রোডাক্ট ডেসক্রিপশন এটা হচ্ছে আপনি এই রেডি করবেন, দেন হচ্ছে আপনার ইমেজ, এগুলো সব কিছু সুন্দরভাবে রেডি করে তারপরে হচ্ছে আপনি লিস্টিং করবেন। সো আশা করি একটু হলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের উপকৃত হয়েছেন বা হবেন। সো তারপরে যদি আপনাদের যেই কোনো অ্যামাজন বিষয়ে যেই কোনো হেল্প দরকার হয় A to Z, ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের 7 স্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সব ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।